তাহলে এই যে মিথ্যাচারের নমুনা আরজিকরের ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা এই ক্ষেত্রে দেখছি কনস্ট্যান্টলি যারা প্রতিবাদী, যারা আক্রান্ত, তাদেরকে ভিলেন বানানোর জন্য, তাদেরকে জনসমক্ষে হেয় করার জন্য একের পর এক মিথ্যা অভিযোগের বন্যা বইছে। অধিকার লঙ্ঘনের যে ঘটনা থানার ভিতরে হয়েছে বলে এই মেয়েটি বিস্ফোরক অভিযোগ করছে। আমি তো পুরো ভিডিও দেখালাম না, পুরো ভিডিও দেখানো যাবে না, আমি দেখাতে পারবো না, তোমরা শুনতে পারবে না, তোমরা দেখাতে পারবে না, তোমাদের সব সেন্সার করে করে যেতে হবে। পুলিশ যে ভাষা বলেছে মেয়েটিকে। ব্রাত্য বসুকে জবাব দিতে হবে, তা আমি বলছি ব্রাত্যবাবু জবাব দিন। দেবাংশু গোটাটা জানেনি, বোঝেনি, ওকে হাফ ব্রিফ করেছে, ওকে বাজারে ছেড়ে দিয়েছেন কেন? ও বেইজ্জত হচ্ছে। যাবতীয় বিকৃত মনস্ক বোঝাপড়া তৃণমূলের পারভার্সন, নারী বিদ্বেষী কমেন্ট, কোথায় মাথা থেতলে গেছে সেই ভিডিও দেখাতে হবে, কোথায় ধর্ষণ হয়েছে সেই ভিডিও দেখাতে হবে। এইসব করতে গিয়ে আরো বেইজ্জত হচ্ছে এরা। ব্রাত্য বসুকে জবাব দিতে হবে। শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে Webkuper annual general meeting, college university অধ্যাপকদের সংগঠন, সেখানে এই গন্ডা গন্ডা টিএমসিপি নেতারা, আমি মোবাইলে দেখালাম, এখানে পিছনে স্লাইডে দেখালাম, কটা খান পাঁচটা দেখালাম তো, এগুলো কি করছিল? এরা শিক্ষক, অধ্যাপক, এরা কি হিসেবে গেছিল? এই যে বলছে ছাত্ররা সব গন্ডগোল করেছে, যাদবপুরের ছাত্ররা এফআইআর করছে, এই বহিরাগতদের বিরুদ্ধে তো এফআইআর হবে, যাদবপুরের ছাত্ররা করবে। যে বহিরাগতরা এসে আমাদের এখানে গুন্ডামি করেছে, শিক্ষামন্ত্রীকে হেকেল করাটা বহিরাগতদের পূর্ব পরিকল্পিত চক্রান্ত ছিল না তো? তৃণমূল প্ল্যান করে ঢোকেনি তো যে এইসব গন্ডা গন্ডা ছেলেপুলে ঢুকিয়ে দাও, তারা শিক্ষামন্ত্রীকে হেকেল করে দেবে, আমরা যাদবপুরের ছাত্রদের ঘাড়ে দোষ চাপাবো? জবাব দিতে হবে। আচ্ছা, আরেকটা আমি এটা না দিতে পারলেই ভালো হতো, কিন্তু যাই হোক বলেছে কথাটা, আমি একদম এড়িয়েই বা যাই কি করে। যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পর্কে কনস্ট্যান্ট ভিলেনাইজেশন, ভিলিফিকেশন, যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পর্কে ক্রমাগত কুৎসা, এই কুৎসা সেটাকে স্ট্যান্ড করানোর জন্য কোথায় কোন ছাত্র অশ্লীল অঙ্গভঙ্গি করেছে তার একটা ছবি ফবি বোধহয় কাল দেখিয়েছে, ঠিক বলছি তো? আমি কোনো ছাত্র যদি কোনো অধ্যাপকের দিকে কোনো অশ্লীল অঙ্গভঙ্গি করে থাকে তার তীব্র নিন্দা করছি, করে আমি দু একটা জিনিস একটু দেখাতে চাই।
I'm not this
ছেড়ে দাও। অনুব্রত মণ্ডল, মহুয়া মৈত্র এবং স্বয়ং মুখ্যমন্ত্রী, এনারা তিনজনে আমাদের থেকে বয়সে বড়। এনারা তিনজনে দায়িত্বশীল রাজনৈতিক নেতা, দুজন জনপ্রতিনিধি, একজন মুখ্যমন্ত্রী, একজন সাংসদ। যখন এই মধ্যমাটি দেখিয়েছিলেন, সাংসদ ছিলেন কিনা আমার মনে নেই, দলের মুখপাত্র ছিলেন, ন্যাশনাল মিডিয়ায় বসতেন। আরেকজন জেলা সভাপতি, তার এরকম গন্ডা গন্ডা আছে। হাতের অঙ্গভঙ্গি, মুখের ভাষা, এগুলো ব্লার করে দিতে হচ্ছে, এগুলো সেন্সার করে দিতে হচ্ছে, এমন সব কথা এনারা অতীতে বলেছে। যাদবপুরের কোন ছেলে কি করেছে, অশ্লীল অঙ্গভঙ্গি খুব খারাপ করেছে। আমার একমাত্র কমেন্ট এখানে, ছোটরা বড়দের থেকে শেখে। যারা জনপ্রতিনিধি, যারা অভিভাবক, তারা যদি এই প্রিসিডেন্স তৈরি করেন, তাহলে সেই মতোই শিখেছে, কে কাকে দোষ দেবে? তৃণমূল এবং বিজেপি, আমার শেষ কথা, তাদের গলার সুর মিলে গেছে। দুই ফুলের একই সুর দেখিয়ে দিল যাদবপুর। সার্জিক্যাল স্ট্রাইক করবে বলছে, মানে কি? গুন্ডামি করবে, বোম মারবে, রকেট লঞ্চার? আমরা পাত্তা দিচ্ছি না। সার্জিক্যাল এবং স্ট্রাইক, এই দুটো ইংরেজি শব্দ মিলিয়ে 14টা ইংরেজি অক্ষর আছে। এবিভিপির 14টা ছেলে মেয়ে নেই যাদবপুরের ভিতরে। সুতরাং আমি চাপ নিচ্ছি না। কিন্তু এই যে কথাটা বলে দিল, মমতা ব্যানার্জির গণতন্ত্রে একটা ইউনিভার্সিটিতে সার্জিক্যাল স্ট্রাইক করব, এই কথাটা কেউ বলতে পারে এবং তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা সুয়োমোটো প্রশাসন নেয় না, তার কারণ তৃণমূলের প্রশাসন আর এবিভিপির ভাষা এক হয়ে গেছে যাদবপুরের প্রশ্নে। আমরা যখন সেটিং বলি, এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, যেখানে প্রতিস্পর্ধার পাল্টা ন্যারেটিভ, বিকল্প ভাষ্য, পাল্টা যুক্তিতর্কের গল্প আছে, যেখানে টিএমসিপি এবিভিপি দাঁত ফোটাতে পারছে না, এখানে এরা এ টিম বি টিম একসাথে কাজ করে। আমি সর্বশেষ, যাদবপুরের উপাচার্য হাসপাতালে ভর্তি হয়েছেন শুনেছি, আমি জানি না, আমরা কিছু বলিনি। তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায় কটাক্ষ করে উপাচার্য সম্পর্কে বলেছিলেন যে এরা কিছু হলেই হাসপাতালে ভর্তি হয়ে যায়।
তা তৃণমূলের সাংসদ আগে থেকে জানতেন যে উপাচার্য হাসপাতালে ভর্তি হবেন, নাকি এইটা বলিয়ে আসলে উনি সিগন্যাল দিলেন যে ভিসি বাবু আপনি হাসপাতালে ভর্তি হন, এইসবের মধ্যে আমি ঢুকতে চাই না। কিন্তু কথা পরিষ্কার, উপাচার্য অভিভাবক তার দ্রুত আরোগ্য কামনা করি, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। যাদবপুরের ছাত্ররা বলেছে যে আধিকারিকদের সাথে এর মধ্যে উপাচার্য অনলাইনে মিটিং করেছেন, তাহলে ছাত্রীদের দাবি দাওয়াও, ছাত্রছাত্রীদের দাবি দাওয়াও অনলাইনে অন্তত শোনার মতো বন্দোবস্ত হোক। একটা ইউনিভার্সিটি, তার স্থায়ী উপাচার্য নেই, স্থায়ী সহ উপাচার্য নেই, স্থায়ী ডিন নেই, স্থায়ী ফ্যাকাল্টি কাউন্সিল নেই, স্থায়ী স্টুডেন্ট ইউনিয়ন নেই, কিচ্ছু নেই। একটা ইউনিভার্সিটি 2021-22-এ যা গ্রান্ট পেয়েছিল তার থেকে টাকা কমে যাচ্ছে, যা কমে যাওয়া টাকা আসছে তার থেকেও কম টাকা খরচ হচ্ছে। এনআইআরএফ র্যাঙ্কিংয়ে আমাদের দেশের 4 নম্বর, রাজ্যের 1 নম্বর ইউনিভার্সিটি। প্রতি বছর সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিভার বিচ্ছুরণ যাদবপুর উপহার দেয়। স্বাধীনতা সংগ্রামের ফসল যাদবপুর বিশ্ববিদ্যালয়। সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট মিলে শুকিয়ে মারার চেষ্টা করছে যাদবপুরকে, অ্যাডমিনিস্ট্রেশন ওয়াইজ পঙ্গু করে রাখার চেষ্টা করছে। এই কথাগুলোর জবাব শিক্ষামন্ত্রীকে দিতে হবে। কেন যাদবপুরকে এই পরিমাণ কুৎসা করে এবং ভাতে মারার চেষ্টা? কেন তৃণমূল বিজেপি একসাথে যাদবপুরের ওপর আক্রমণ করতে নেমেছে? জবাব দিতে হবে। উপাচার্য দ্রুত সুস্থ হয়ে এসে ছাত্রদের সাথে কথা বলুন, অচলাবস্থা কাটুক, ছাত্র ভোট দ্রুত হোক এবং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এফআইআর করুক, শিক্ষামন্ত্রী সহ যারা এই নক্কারজনক জঘন্য ঘটনায় সেদিন ছিলেন, এই আমাদের দাবি। আমরা গতকাল মেদিনীপুর কলেজে গিয়েছিলাম। কলেজ কর্তৃপক্ষকে বলেছি যে আপনার ক্যাম্পাস প্রিমাইসেসের ভিতরে বহিরাগতরা এসে একটি মেয়েকে ধরে টানাটানি করলো, আপনাকে এইটার কমপ্লেন লজ করতে হবে। রানিং স্টুডেন্ট, জনপ্রিয় ছাত্রী, সে এইভাবে হেকেল্ড হচ্ছে, এরা একাধিক ছাত্রছাত্রী। কলেজ কর্তৃপক্ষ তারা দায় এড়াতে পারেন না, তারা প্রশাসনের বিরুদ্ধে পদক্ষেপ নিন। নাম্বার 2, ওখানে বামপন্থী আন্দোলন, SFI যা আইনি পদক্ষেপ ইত্যাদি নেওয়ার নিচ্ছে। নাম্বার 3, কালকেই মেদিনীপুর কলেজের সামনে আবার বিক্ষোভ হয়েছে, উচ্চ মাধ্যমিক চলছে। আমরা দায়িত্বশীল ছাত্র সংগঠন, আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়া অবধি আমরা মানুষের অসুবিধা হয় এমন কিছু করব না। কিন্তু তারপরে এই মেয়েটির উপর মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনা থানার ভিতরে হয়েছে বলে এই মেয়েটি বিস্ফোরক অভিযোগ করছে। আমি তো পুরো ভিডিও দেখালাম না, পুরো ভিডিও দেখানো যাবে না, আমি দেখাতে পারবো না, তোমরা শুনতে পারবে না, তোমরা দেখাতে পারবে না, তোমাদের সব সেন্সার করে করে যেতে হবে, পুলিশ যে ভাষা বলেছে মেয়েটিকে।
তাহলে এর বিরুদ্ধে আমরা আইনি এবং রাস্তার লড়াইতে যাব, এই মেয়েটিকে সামনে রেখেই যাব। প্রথম কথা, যে লোক ঘুষ খায় thank you বলে এবং তারপরে লোকসভার এথিক্স কমিটিতে লালকৃষ্ণ আদবানিকে ধরে এমপি পদ বাঁচায়, সেই লোকের কথার জবাব দেওয়ার প্রয়োজন আমি মনে করি না। এমন সব লোক বাজারে নেমেছে, সিঁড়ি দিয়ে নামতে পারে না একটা লোকের কাঁধে হাত না রেখে, যা বয়স হয়েছে গাড়িতে উঠতে পারে না কেউ না ধরে দিলে, সেই লোক এখন এইসব বড় বড় ডায়লগ মারছে। অধ্যাপক মানুষ, প্রবীণ মানুষ, আমি বেশি কথার মধ্যে যেতে চাই না। এইসবের যদি ইচ্ছা থাকে বুড়ো বয়সে এসে পুলিশটাকে সরিয়ে দিন, সিকিউরিটি সরিয়ে দিন, মন্ত্রী শান্তির তকমা সরিয়ে দিন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে নাগরিক হিসেবে এসে দাঁড়ান। যাদবপুরের ছেলেমেয়েরা অধ্যাপককে, বর্ষিয়ান অধ্যাপককে প্রণাম করার জন্য দাঁড়িয়ে থাকবে। প্রণামের জোর বেশি না গাজোয়ারির জোর বেশি, যাদবপুরের ছেলেমেয়েরা দেখিয়ে দেবে।
বলছি, এক পক্ষের অভিযোগের ভিত্তিতে অভিযোগ দায়ের করা হয়েছে, অপর পক্ষের বয়ান কোথায়? প্রশ্ন বিচারপতি। ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে এফআইআর করার নির্দেশ দিল বিচারপতি।
আমি তো বলছি, আমরা প্রথম থেকে বলছি যে একতরফা বিভিন্ন মিথ্যা অভিযোগে এফআইআর হয়ে চলেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক, তিনি ছাত্রীদেরকে ম্যানহ্যান্ডেল করেছেন, মারধর করেছেন, তিনি বুক বাজিয়ে বলছেন আমি আক্রান্ত। এক শিক্ষাকর্মী, তার বাড়িতে রিপোর্টাররা গিয়ে জিজ্ঞাসা করছে আপনার বাড়িতে হামলা হয়েছিল, তার মা বলছেন না, কেউ তো আসেনি, হুমকি কর দেয়নি। সে অভিযোগ করে দিয়েছে আমার বাড়িতে হুমকি দিতে ছাত্ররা গেছিল বলে। তাহলে এই যে মিথ্যাচারের নমুনা আরজিকরের ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা এই ক্ষেত্রে দেখছি কনস্ট্যান্টলি যারা প্রতিবাদী, যারা আক্রান্ত, তাদেরকে ভিলেন বানানোর জন্য, তাদেরকে জনসমক্ষে হেয় করার জন্যে একের পর এক মিথ্যা অভিযোগের বন্যা বইছে। তার উল্টো দিকে দাঁড়িয়ে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি যে কথা বলেছেন যে ইন্দ্রানুজের বয়ান রেকর্ড করতে হবে। এর আগে তোমরা মিডিয়াতে আমি ওর সাথে দেখা করে এসে বলেছিলাম যে ইন্দ্রানুজের ভার্সান হচ্ছে পুলিশ ওর বয়ান নিতে গড়িমসি করছে, ওর কথাটা রেকর্ড করছে না ঠিক মতো, নির্দিষ্ট জায়গা বাদ দিয়ে দিচ্ছে বারবার। তাহলে ইন্দ্রানুজের বয়ান নিতে বাধ্য হতে হবে পুলিশকে, প্রশাসনকে। এবং তারপরে আক্রান্ত ছাত্রদের কথা, এই যে মিথ্যা মামলাগুলো হয়েছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলছে যে আমরা উপাচার্য, আমাদের অভিভাবক, তাদের কাছে দাবি করছি তার কাছে যে আমাদের নামে মিথ্যা মামলাগুলো প্রত্যাহারের জন্য বিশ্ববিদ্যালয় লড়ুক। একদম ন্যায্য দাবি বলে আমরা মনে করি। আমার পরিষ্কার কথা হচ্ছে যে ক্যাম্পাসের ভিতরে পুলিশ ঢোকার কথা না।
ক্যাম্পাসের ভিতরে গোয়েন্দা থাকে। যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসের ভিতরে এই ধরনের আইবির লোক, এসবির লোক সাদা পোশাকে থাকে। তাদের ইন্টেলিজেন্স ফেলিওর কিনা আমি বলতে পারবো না, কারণ তারা তৃণমূলের পুলিশ এবং ঢুকেছিল তৃণমূলেরই বহিরাগত গুন্ডারা, যারা এই অশান্তি পাকিয়েছে। সুতরাং মাননীয় বিচারপতিকে আমি আবেদন করব, তিনি আরেকটু খতিয়ে দেখুন যে গোয়েন্দাদের ইন্টেলিজেন্স ফেলিওর নাকি গোয়েন্দাদের জানিয়ে অকেজো করে রাখা হয়েছিল যে আমাদের তৃণমূলের টিএমসিপির বহিরাগত গুন্ডারা ঢুকবে, তোমরা কিছু বলবে না, আমরা আজকে এখানে একটা ঝামেলা পাকাবো। যাদবপুরে এই ধরনের ঘটনা ঘটুক আমরা তো কেউ চাই না, ঠিক তো? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক একটা ঘটনা নিয়ে এই পরিমাণ ভিলিফিকেশন হবে এবং যাদবপুরকে নিয়ে এই পরিমাণ পোস্টমর্টেম হবে, কাটাছেড়া হবে, এগুলো আমরা কেউ চাই না। বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন, এই কালকেই আলিয়া বিশ্ববিদ্যালয় তৃণমূলের লোক সে হুমকি দিয়েছে গবেষকদের, পড়াশোনা করতে পারবি না এইসব বলে। কই এটা নিয়ে তো তৃণমূল কিছু বলছে না। বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্নভাবে যে অত্যাচারের ঘটনা ঘটে টানা, কেউ কিছু তো বলছে না। যাদবপুরে কোন ছেলেটা মেয়েটা বাচ্চা ছেলে মেয়ে হাত ধরে হাঁটছে সেই নিয়ে পিছনে পড়ে গেল সব। যাদবপুরের ভিতরে কোন ছেলেটা মেয়েটা স্লোগান দিয়েছে কি লিখেছে পিছনে পড়ে গেল সব। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গ্রাম থেকে প্রান্তিক অঞ্চল থেকে যে দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা স্কলারশিপ নিয়ে পড়তে আসে, এই তো অভিনব তৃণমূল নেতার ছেলে, আমি যা শুনলাম মিডিয়াতে বাবা বলছে টাকা পাঠাই না, সম্পর্ক রাখে না, স্কলারশিপের টাকায় চলে। তো এই ধরনের মেধাবী ছেলেমেয়েরা তাই তো তারা স্কলারশিপ ইত্যাদি পায়, তাদেরকে এইভাবে কনস্ট্যান্ট পোস্টমর্টেমের সামনে রাখা, গালিগালাজ করে চলা। ইংরেজিতে একটা কথা আছে, if you want to kill a dog give it a bad name. তারা তাদের গ্রামে ফিরে গিয়ে, তাদের বাসস্থানের এলাকায় ফিরে গিয়ে কনসিকুয়েন্সের শিকার হলে কে তার দায় নেবে? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের পাড়ায় যদি এই ক্রমাগত টিভিতে দেখে আর ক্রমাগত তৃণমূলের কুৎসা শুনে আর বিজেপির কুৎসা শুনে কেউ যদি তাদের উপর আক্রমণ করে, কে দায় নেবে? আমি মাননীয় বিচারপতির কাছে আবেদন করব যাদবপুর বিশ্ববিদ্যালয়কে স্বাভাবিকতায় ফিরিয়ে দেওয়া এবং যাদবপুরকে বাইরে থেকে এই উস্কানিমূলক মন্তব্য এবং যাদবপুরকে এইভাবে ক্রমাগত প্ররোচনা দিয়ে যাচ্ছে যারা, তাদেরকে লোকেট করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলুন। একটি ইউনিভার্সিটি, সবথেকে প্রখ্যাত স্বনামধন্য ইউনিভার্সিটি আমাদের রাজ্যের ইতিহাসগতভাবে, সেই ইউনিভার্সিটি আমাদের প্রত্যেকের গর্ব হওয়া উচিত, তাকে ঘিরে এই কুৎসার পাহাড় চলতে পারে না।
সৌগত রায় বলেছে যে যাদবপুরের ঘটনাটা দুর্ঘটনা, দুর্ঘটনা হবে বলেই এইভাবে ছেলেটা ওখানে দাঁড়িয়েছিল।
সৌগত রায় এইটা বলে দিন যে তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন নেতারা ওয়েবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিং একটি শনিবারে যাদবপুর বিশ্ববিদ্যালয় হচ্ছে, রবীন্দ্রভারতীর ছাত্রনেতা, ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্রনেতা, মধ্যমগ্রামের ছাত্রনেতা, মেদিনীপুরের ছাত্রনেতা, তারা ওই মিটিংয়ে কি করতে ঢুকেছিল? প্রথম কথা হলো, এই যাদবপুরের আগের ঘটনাটির সময়ও ঘটনার পরের দিন সে ছেলের বাড়িতে আমি গিয়েছিলাম, র্যাগিং। ইন্দ্রানুজ সেদিন আহত হলো, পরের দিন সকালে আমি গেলাম, বিকেলে মোহাম্মদ সেলিম গেলেন, পরের দিন তারপরের দিন সকালে শুভঙ্কর সরকার গেলেন, তারপরের দিন দীপঙ্কর ভট্টাচার্য গেলেন। বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন দলের, তারা ছেলেটির পাশে ডাকার আশ্বাস দিয়ে এলেন, গিয়ে দেখে এলেন। কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের কেউ এবং বিজেপির কেউ গিয়ে উঠতে পারলেন না। তাহলে তুমি মনোভাব বুঝছ, মিডিয়ার সামনে হলিয়ার দেন দাউ সাজা, মিডিয়ার সামনে স্বচ্ছ ভাবমূর্তি রাখার জন্য বিভিন্ন রকমের করুণ রস উদ্দীপক কথাবার্তা বলা, কিন্তু আদতে দাঁড়িয়ে ছাত্রের পাশে দাঁড়ানোর জন্য যে সময় যে দিন দরকার ছিল যাননি। প্রথম দিন বাবা মাকে ফোন করা উচিত ছিল, প্রথম দিন পাবলিকলি বলা উচিত ছিল এরকম একটা ঘটনা ঘটেছে, I am sorry for that, আমি দুঃখিত, নৈতিক দায় নিয়ে পদত্যাগ করা উচিত ছিল। বাংলার রাজনীতির ইতিহাসে নজিরবিহীন ঘটনা, ভারতের রাজনীতির ইতিহাসে এক লখিমপুর খেরি ছাড়া এই ধরনের ইনস্ট্যান্স রাজ্যের শিক্ষামন্ত্রী, হেভিওয়েট লিডার তুমি পাবে না, যিনি রানওভার করে দিচ্ছেন গাড়ি ছাত্রের উপর দিয়ে, সেগুলো কিচ্ছু করেননি। এখন এসে সব ছাত্ররাই আমার কাছে সমান ধরনের সিম্প্যাথি আদায় করার মতো কথাবার্তা বলা আমি খুব মানে বুঝি না। তাও আমি বলবো ব্রাত্যবাবু অন্তত এটুকু বলছেন। তৃণমূলের যারা প্রেসমিট করছে আর এইসব মেরে দেবো কেটে দেবো বলছে, নবীন থেকে প্রবীণ, তারা সমস্ত অসভ্যতার সীমা অতিক্রম করেছে। ব্রাত্যবাবু অন্তত এটুকু বলছেন, এটুকু চক্ষু লজ্জা এখনও ওনার আছে, এটুকু আমি বলবো, এটাকে আমি অবশ্যই স্বীকৃতি দেবো। এক। দুই হচ্ছে, এই ছবিটা একটু দেখো তো, এই যে এইটা নিয়ে একটা ওদের খুব তৃণমূলের গাত্রদাহ হয়েছে, এইটা স্টিচ তো নাকি, দেখতে পাচ্ছ তো তোমরা? আমি আরেকবার দেখাবো। তো এই স্টিচটা হলো কি করে? আমার পাল্টা প্রশ্ন তৃণমূল কংগ্রেসকে যে ইন্দ্রানুজের এই চোখের চোটটা হলো কি করে, ওরা একটু বলে দিক না। ওদের ফরেন্সিক বিভিন্ন টিম, বিভিন্ন হইচই ইত্যাদি করে ওরা একটু বুঝিয়ে বলে দিক যে একটি ছাত্র সে শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে দাঁড়িয়েছিল, সেই ছাত্র ওদের ভাষায় খুব খারাপ ছেলে, মাওবাদী, রাষ্ট্রদ্রোহী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সেই ছেলে শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে দাঁড়িয়েছিল অবধি বোঝা গেল, তারপরে এই চোটটা হলো কি করে এটা তৃণমূল এক্সপ্লেন করে দিক।
তৃণমূলের কথার এক্সপ্লেনেশন দেওয়ার জন্য আমরা বসে নেই। আমি হাতে যখন যেমন ভিডিও এভিডেন্স পাচ্ছি, ছবির এভিডেন্স পাচ্ছি, দেখাচ্ছি, বোঝানোর চেষ্টা করছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝানোর চেষ্টা করছি। কিন্তু তৃণমূলের অযৌক্তিকর দাবি, অযৌক্তিক দাবি, তার পিছনে ছোটার প্রবৃত্তি আমাদের নেই। যারা এখনো এই ঘটনাটি ফলস বলে ক্লেম করে চলেছে, তারা বলে দিক, তারা জানিয়ে দিক, প্রমাণ করে দিক যে কি করে এই বাচ্চা ছেলেটার গোটা চোখ এইভাবে ফুলে গেল, এইভাবে চোখের এখানে স্টিচ হলো ইত্যাদি। ঠিক আছে? আর
আজকে হাইকোর্টে যে মামলা হয়েছে নিরাপত্তা সংক্রান্ত, সেখানে এক আইনজীবীর বক্তব্য যে এই মামলায় এনআইএ কে যুক্ত করা হোক এবং যাদবপুর ক্যাম্পাসে যে পুলিশ ঢুকতে পারবে না, এই নিয়মে বদল আনা হোক।
কে কোন আইনজীবী ইনি?
সুস্মিতা সাহা দত্ত, লয়ার।
কে? আমি জানি না ইনি কে। এই তো হবে, ওই জন্য আমি পরিচয়টা জানতে চাইলাম। বিজেপির তাল হলো যাদবপুরে পুলিশ ঢোকানো আর আর্মি ঢোকানো। জেএনইউতে বিজেপি গুন্ডা ঢুকিয়েছিল, ঢুকিয়ে মাথা ফাটিয়ে দিয়েছিল এবং গুন্ডামি করেছিল ক্রমাগত। সেই দিন ওদের জেএনইউ এর ভিতরে আর্মি মনে পড়েনি। এবিভিপি বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাম্পাসে গুন্ডামি করে, তখন ওদের মনে পড়ে না। আরে সত্যি যদি আর্মি থাকতো বাবা যাদবপুরের গেটের সামনে, তাহলে তুমি গোলপার্ক থেকে চারজন মিলে চ্যাং মাছের মতো লাফাতে লাফাতে এসে যাদবপুরের গেট ধরে যে বাঁদরনাচ ঝুলছিলে, ওইটা তোমায় করতে দিত না বাবা। সত্যি যদি যাদবপুরের গেটে পুলিশ টুলিশ থাকতো, তাহলে তোমাকে অনেক আগে তুমি আটকে যেতে। এখানে এসে তুমি এই যে একটা ফুটেজ খাওয়ার মাদ্রামি করে গেলে, এইটা তোমায় কেউ করতে দিত না। আমি এবিভিপিকে বলবো, বিজেপিকে বলবো, সংগঠনে মন দিন যাদবপুরের ভিতরে। সত্যি যদি কিছু করতে চান, কর্মী তৈরিতে মন দিন, তারপরে এইসব করবেন। বাইরে থেকে পুলিশ ঢোকানো, বাইরে থেকে গুন্ডা ঢোকানো, এই ধরনের কথাবার্তা, এই যে বাইরে থেকে গুন্ডা ঢোকায় তৃণমূল আর বাইরে থেকে আর্মি ঢোকানো, পুলিশ ঢোকানো, এইসব বলছে বিজেপি। কথা মিলে যাচ্ছে। এই যে সৌগত রায় বলেছে যে পুলিশ ঢোকা উচিত ছিল, পুলিশ পারেনি, আর এরা বলছে এখন আর্মি। ক্যাম্পাসের ভিতরে কেন ঢুকবে? কেন, কোন যুক্তিতে ঢুকবে? তাহলে পরিষ্কার কথা, এইটা আসলে বিজেপি এইসব করে যাদবপুরের মুক্ত চিন্তার পরিসরকে ধ্বংস করার চেষ্টা করছে। আর এক্ষেত্রে বিজেপির কম কথা বলাই ভালো, ওরা ইনসিগনিফিকেন্ট।